শোন হতচ্ছাড়ি, এখনো যদি নিজের ভালো চাস তো চলে আয় আমার সঙ্গে। দাঁড়া, দাদাকে গিয়ে সব বলছি। মরণ হন হতচ্ছাড়ি।
গিরিধর, এখন কি হবে গিরিধর? আমার চোখের সামনে সব যে অন্ধকার হয়ে আসছে।
ভেবো না প্রিয়ে, আমি যুগে যুগে তোমার চলার পথে আলো ছড়িয়ে দেব।
কোনো কথাতেই আমার মন মানছে না। মনে হয় ননদী কুটিলা গৃহে গিয়ে তার দাদাকে যা নয় তাই বলবে।
দাদা, বলে ও দাদা, এখনো নাকে তেল ঢুকিয়ে ঘুমোচ্ছ? ওদিকে তোমার যে সর্বস্ব লুট হয়ে গেল। হায় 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 রে, বলি এরকম পুরুষ মানুষ না হলে তার বউ কি পরপুরুষের কাছে যায়? মরণ হয় না হতচ্ছাড়ার।
কিরে কুটিলা, কাকে হতচ্ছাড়া বলছিস তুই? আর কি কারণেই বা কান্না করছিস? বলি দুপুরে কি একটু চোখ বুজতেও দিবি না?
বোঝো বোঝো, জন্মের মতো চোখ বোঝো। আর আমি দুটো তুলসী পাতা এনে তোমার চোখে লাগিয়ে দিই, মরণ হয় না হতচ্ছাড়া।
কি অলক্ষণে কথা বলছিস?
আমি অলক্ষণে কথা বলছি, আর তোমার বউ যে অলক্ষণে কাজ করে বেড়াচ্ছে সে খেয়াল আছে?
কি করেছে রাধা?
কি করেছে?
আরো জপতি থাকতে রাধা করে যে পীর রীতি। বউ গো তোমার নির্মল কুলে কালী দিল হাতে তুলে। এ এ বউ গো তোমার নির্মল কুলে, বউ গো তোমার নির্মল কুলে কালী দিল হাতে তুলে। বউ গো তোমার নির্মল কুলে দাদা বুঝি না তো তোমার বউয়ের একই রীতি।
চুপ কর, চুপ কর কুটিলা, চুপ কর তুই। তোর কথা আমি বিশ্বাস করি না। আচ্ছা চল তো, সব দেখাচ্ছি। সত্যি যদি রাধা ব্যভিচারিণী হয় তাহলে তাকে আমি এই শাস্তি দেব যা দেখে পৃথিবীর সমস্ত কুলবধূরা শিউরে উঠবে। তারা জানবে স্বামী বর্তমানে পরপুরুষের সঙ্গলাভ কত ভীষণ, কত ভয়ঙ্কর। কিন্তু কিন্তু কোথায় সে?
নিধুবনে।
নিধুবনে?
হ্যাঁ শ্রীমতী, যুগে যুগে এই নিধুবন রাধা কৃষ্ণের লীলাক্ষেত্র রূপে জগতে প্রতিষ্ঠা পাবে।
কিন্তু আমি বুঝি আমার প্রতিষ্ঠা হারিয়ে ফেলব। ননদের কথায় হয়তো তার দাদা আমায় বাড়ি থেকে বের করে দেবে, নয়তো সুতীক্ষ্ণ ধারালো অস্ত্র দিয়ে আমার মুন্ডচ্ছেদন করবে।
শান্ত হও শ্রীমতী, স্থির হও, দূর করো মিথ্যা চিন্তা জাল। এ বিশ্বের সাধ্যকার, আমার সম্মুখে কে তোমায় বধিবে?
প্রিয়তম,
অসিখানে হাতে নিয়ে আসে যদি কেউ, মায়া বলে ভুলাইব তাহারে। সুস্থ চিত্তে জানিবে তাহারা, মহাসতী তুমি রাধা ত্রিভুবন মাঝে।
তাই যেন সত্য হয় গিরিধর, তাই যেন সত্য হয়।
যুগে যুগে চির বাধা ভক্ত ভগবান।
ভক্তে মান রাখি বারে কালী মূর্তি ধারণ করে।
ভক্তেরি মান রক্ষিবারে, ভক্তেরি মান রক্ষিবারে, কালী মূর্তি ধারণ করে। ভক্তেরি মান রক্ষিবারে, আরো ভগবানে রাখে ভক্তে মা।
একই একই গিরিধর, এ বিজন অরণ্য মাঝে তুমি আমার মান সম্মান প্রতিষ্ঠা অক্ষুণ্ণ রাখতে তুমি কৃষ্ণ ছেড়ে কালী মূর্তি ধারণ করেছ। আমি ধন্য প্রভু, আমি ধন্য, আমি চিরধন্য।
কোথায় কোথায় রে কুটিলা? তুই আমাকে টেনে টেনে নিধুবনে নিয়ে এলি, কিন্তু কোথায় রাধা?
দেখতে পাচ্ছ না দাদা? বলি পত্নী প্রেমে তুমিও কি অন্ধ হয়ে গেলে? ওই তাকিয়ে দেখো, কেলে ছোড়াটার পদসেবা করছে তোমার সোহাগের রাধা। মরণ হয় না হতচ্ছাড়া।
কই কই কুটিলা, আমি তো কিছু দেখছি না।
ওই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমার আদরের রাধা ভক্তি ভরে বসে পদসেবা করছে। কিন্তু কুটিলা, তুই যা বললি তা তো নয়। ও যে আমার শ্যামা মা, আমার চির আরাধ্য দেবী।
কাকে তুমি শ্যামামা বলছো দাদা? আমি তো দেখছি কেলো ছোড়া, যাকে সকলে বলে কালাচাঁদ কৃষ্ণ। মরণ হয় না হতচ্ছাড়া।
না রে কুটিলা, তুই ভুল দেখছিস বোন। আমায় তো স্পর্শ করে তাকিয়ে দেখ, দেখবি সত্যিই আমার শ্যামা মা, আমার মা কালী।
সত্যি তো তাই। এ আমি কি দেখছি দাদা? তবে তবে আমি কি এতদিন ভুল করেছি, ভুল দেখেছি?
কাঁদিস না বোন, আয় আমরা হিংসা রশি মায়ের পদতলে রেখে আমরা দুটি ভাই বোন শ্যামা মায়ের কাছে ক্ষমা ভিক্ষা চাই। আমরা ক্ষমা ভিক্ষা চাই, ক্ষমা ভিক্ষা চাই।
আয় না ছুটে আয় না তোরা, আয় না ছুটে আয় না তোরা। ওরে ধন্য আজি ধন্য মোরা, ধন্য হলো বসুন্ধরা। ওরে ধন্য আজি ধন্য মোরা, ধন্য হলো বসুন্ধরা।
আয় না ছুটে আয় না তোরা,
আয় না ছুটে আয় না তোরা।
কালা রূপে আজি কালী দেখা দিলে বনমালী।
কালা রূপে আজি কালী দিলেন দেখা বনমালী। ওরে নিধুবনে কৃষ্ণকালি রূপ ধরেছে মনোহরা।
ওরে নিধুবনে কৃষ্ণকালি রূপ ধরেছে মনোহরা।
আয় না ছুটে আয় না তোরা, আয় না ছুটে আয় না তোরা। বাসি ছাড়ি শ্যাম ধরে ওসি, শ্রীমতী আজ কতই খুশি। বাসি ছাড়ি শ্যাম ধরে ওসি, শ্রীমতী আজ কতই খুশি। তোরা অর্ঘ সাজা দিবানিশি, মনে নিয়ে আয় ভক্তি ভরা। তোরা অর্ঘ সাজা দিবানিশি, মনে নিয়ে আয় ভক্তি ভরা।
আয়না ছুটে আয়না তোরা, আয়না ছুটে আয়না তোরা।
ওরে ধন্য আজি ধন্য মোরা, ধন্য হলো বসুন্ধরা। ওরে ধন্য আজি ধন্য মোরা, ধন্য হলো বসুন্ধরা।
আয়না ছুটে আয়না তোরা,
আয় না ছুটে আয় না তোরা।
আয়না ছুটে
মা
আয়না তোরা,
মা
আয়না তোরা, আয়না ছুটে আয়না তোরা।
মা।